সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল ধরো সাড়ে ছটা মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সুন্দর ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা মানে চোখ খুলেই সবার কাজ থাকে হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে গোছানো, না হলে না এই এখন যদি না গোছাই পরে না গোছাতে আর ইচ্ছা করে না, কারণ ওটা এত ভারী না। আর কি বলো তো, কদিন ধরে তো গরম পড়েই গেছে, আবার দেখছি বৃষ্টিও হচ্ছে অনেক জায়গায়। তবে আমাদের এখানে এখন হয়নি। তো তোমাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও তো। আবার জানো তো খবরে দেখলাম মেদিনীপুরের ওইদিকে তো বড় বড় শিলাবৃষ্টিও হয়েছে। দেখে না এত ভালো লাগছিল যে কবে একটুখানি আমাদের এদিকে হবে, কতদিন যে আমি শিলাবৃষ্টি দেখিনি। ছোটোবেলায় জানো তো সেই শিলাবৃষ্টি যখন হতো একটা ছোট্ট জামা পরতাম, তখন তো বাচ্চা ছিলাম একদম, একটা ছোট্ট জামা পরে ছাতা মাথায় দিয়ে শিল তুলে আনতাম। সেই শিলগুলো কুড়িয়ে কুড়িয়ে এনে ঘরে বসে বসে খেতাম। তার যে আনন্দ ছিল সেই আনন্দ মাঝে মধ্যে মনে পড়লে জানো তো বড্ড খারাপ লাগে যে কত সুন্দর ছিল বলো আমাদের প্রত্যেকের ছোটোবেলাগুলো। যত বড় হয়েছি তত চাপ বেড়েছে, দায়িত্ব বেড়েছে। এখন কি বলতো ওই সব জিনিস নিয়ে না আনন্দ করার মতো আর সময় থাকে না। তো সকালবেলা তো ওপর আগে উঠে আগে ফ্রেশ হয়ে গেছিলাম দেখলেই, তো তারপর নিচে এসে নিচের ঘরটা ঝাড় দিয়ে এই যে রাস্তায় জলটা দিয়ে দিলাম। তারপরে হলো এইবার চলে গেলাম হচ্ছে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে। তো প্রত্যেক দিন কম বেশি এই রুটিনটাই আমি ফলো করি। হ্যাঁ, কোনো দিন এই কাজটা মানে আগের কাজ পরে পরের কাজ আগে করি, তবে বাসি কাজ কমপ্লিট হয়ে গেলে সবার আগে এই কাজটাকে হচ্ছে আর কি ড্রেসটা চেঞ্জ করে আগে গোপুসোনাকে তোলা। তো এখন যেহেতু গরম গরম পড়ে গেছে তাই জন্য না গোপালকে আর জামাটা আর কি সোয়েটারটা পরাচ্ছি না, শুধু একটা করে জামা পরিয়ে রাখছি। আর অনেক দিন পর না গোপালকে এইভাবে জামা পরিয়ে দেখতেও যেন বেশ ভালো লাগছে না বলো। তো আজকে গোপুসোনার সাজটা কেমন হয়েছে জানিও তো, অনেক দিন বাদে আবার এই জামাটা পরালাম। তো চলো এবার গোপুসোনার সেবাটা দিয়ে দিই। আর এখন তোমাদের কাছ থেকে না একটুখানি ক্ষমাও চাইছি, কারণ আমার দেখবে কথাগুলো কিন্তু মাঝখানে বলতে বলতে না একটু একটু আটকে যাচ্ছে। তার কারণ আজকে হচ্ছে শুক্রবার, না সরি আজকে হচ্ছে বৃহস্পতিবারের ভোর সাড়ে চারটে আর কি। আজকে অনেক সকালে ভয়েস দিতে হচ্ছে, কারণ আজকে আমার আর কৌশিকের জীবনে একটা স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো বুঝতেই পারছো অ্যানিভার্সারি, তারপরে চাপ থাকে, তার মধ্যে কৌশিক নেই বাড়ি। তো ও না সাড়ে আটটার ট্রেনে একটুখানি আসবে রানাঘাট অবধি, তারপরে ওর কৃষ্ণনগরে কিছু কাজ আছে, ও আবার সেই দিকে চলে যাবে। তো ওকে কিছু ডকুমেন্টস হ্যান্ড ওভার করার জন্য আমাকে স্টেশন যেতে হবে। তারপর আজকে বৃহস্পতিবারের পুজো, তারপর রান্না বান্না এত কিছু প্রচুর আছে। আর গতকাল তো তোমাদেরকে পোস্টও করেছিলাম যে আমি বাইরে ছিলাম, তো তারপর জার্নি করে এসে একটা ধকল আছে, মানে সারা দিন গেছে কালকে। ধরো আমি কাল মানে গতকাল আমি বেরিয়েছিলাম হচ্ছে বাড়ির থেকে রাত দশটায়, আর বাড়ি ফিরেছি রাত নটায়। মানে অতটা জার্নির পর আর ভালোও লাগছে না, কিন্তু কি করব, গতকাল একবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তাই মনে হলো আজকে ভোরবেলা উঠে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভয়েসটা দিয়ে রাখি, তারপর সারাদিনে কাজ করতে করতে কিছু একটা মানে সময় পোস্ট করতে পারবো। আর আজকে আমাদের দিনটা কেমন কাটালাম সেই vlog তো তোমাদের সাথে আগামীকাল শেয়ার করব। তবে বেশি কিছু হবে না এটাই বলতে পারছি, কারণ কি বলতো, ওই আমার লাইফে না স্পেশাল ডেগুলো আর অতটা না স্পেশাল থাকে না, এত কাজের চাপ, এত দায়িত্ব, ওই স্পেশাল ডেগুলো না আর পাঁচটা দিনের মতোই হয়ে যায়। তো সেটাই কিছু অল্প বিস্তর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো নিজের কাজ ছেড়ে ওপরে এসে তখন দেখলে না ডায়েরিতে কী সব লিখছিলাম, সেটা হচ্ছে আমি যেসব জিনিসগুলো মানে করতে ভুলে যাই সেগুলো না ডায়েরিতে নোট করে রাখি। তো তোমরাও এইটা করতে পারো। তারপরে ধরো রান্নাঘরে যদি কোনো জিনিস শেষ হয়ে যায় না, যখনই শেষ হয়ে যায় আমি কিন্তু এইভাবে ডায়েরিতে লিখতে শুরু করে দিই, নাহলে দেখবো কখন হয়তো লিস্ট করতে বসেছি একটা জিনিস হয়তো বাদ চলে গেল। তো তোমরাও কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো। আর জানো তো আজকে সকালবেলা থেকে না মনটা কি জানি কেন ভীষণ খারাপ লাগছে, কিচ্ছু করতে ইচ্ছা করছিল না, যার জন্য দেখো ওই ঘুরতে ফিরতে এইভাবেই কাজ করছি। তো একদম তো ভালো লাগছিল না, তো সেই জন্য টিভিতে একটু গান চালিয়ে দিলাম। ওই শুভমিতার কণ্ঠের গানগুলো না আমার শুনতে সকালবেলা এত ভালো লাগে, খুব মাইন্ড রিফ্রেশিং লাগে। তো সেই জন্য সেই গানগুলোই চালিয়ে দিলাম। দেখলাম না গানটা চালিয়ে দিই, তাহলে এই গানের তালে তালে আমার কাজগুলো সমস্তটাই হয়ে যাবে। তো প্রত্যেক দিনের যা কাজ থাকে সেগুলো তো করতেই হয়, আর তারই ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার সুন্দর করে সংসারটাকেও গোছাতে থাকি, কারণ এই সংসারটা আমার ভীষণ পছন্দের। আর বিয়ের পর থেকে তো তোমরা যদি কেউ আমার আগের vlogগুলো দেখে থাকো, দেখবে আমি যখন আঙ্কেলেশ্বরে থাকতাম আমার ঘরে একটা হচ্ছে প্লাইউডের খাট আর একটা প্লাস্টিকের চেয়ার টেবিল আর ধরো রান্নার গ্যাস, এইটুকু ছিল আমার ছোট্ট সংসারের জিনিসপত্র। এত জিনিসপত্র হয়তো আমার বাড়িতে ছিল, কিন্তু দেখো বাড়িতে থাকলেই তো হবে না, সেটাকে তো আমার ব্যবহার করারও সৌভাগ্য থাকতে হবে। তবে সেই সৌভাগ্যটা আমার প্রথম দু বছর ছিল না, তো তখন খুবই মন খারাপ করতাম যে কখন বাড়ি যাব, বাড়িতে আমার এত সুন্দর সাজানো গোছানো রয়েছে, সেগুলো কবে ব্যবহার করব। তাই বলতে পারো যখন একবার ব্যবহারের সুযোগ পেয়েছি তখন কিন্তু প্রত্যেকটা জিনিসটাকেই যত্ন করার চেষ্টা করি। যার জন্যে দেখো এদিকে গাছপালা থেকে শুরু করে ফার্নিচার সমস্ত কিছুই কিন্তু আমি মুছতে থাকি। আর একজন দিদিভাই অনেক দিন আগে জিজ্ঞেস করেছিলে আমার এই এরিকা পামটার দাম কত নিয়েছে। জানো তো এইরকম সাইজের এরিকা পাম আমাদের এখান থেকে কিনতে গেলে তো প্রায় দুশো টাকা মতো চায়। তবে শিয়ালদার ওখানে যে আর কি গাছের মার্কেটটা আছে না, ওইখান থেকে যখন নিয়েছিলাম তখন না দেড়শো টাকা দাম বলেছিল। তো প্রচুর বলতে পারো প্রচুরই বার্গেনিং করার পর একশো কুড়ি টাকায় দিয়েছে। মানে উনিও দেবেন না, আমিও না নিয়ে আসবো না। তো গাছটা এতটা বড়, আর তোমাদের গাছটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
তো এইদিকে দেখো এখনও কিন্তু টিভিতে গান চলছে, আর আমি এখানে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি যতক্ষণ ওপরে কাজ করবো ততক্ষণই গানটা চালানো থাকবে, কারণ নিচে গিয়ে এত কাজের প্রেশার হয়ে যায় না, তখন আর গান শোনার সুযোগও হয় না। আর জানো তো এখন ঘর ঝাড় যখন দিচ্ছিলাম তো এই গানটা চলছিল যে মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। বিশ্বাস করো এই গানটা যখন চলতে শুরু করলো না, আমি ঘর ঝাড় দেওয়া মাঝখানে তো বন্ধই করে দিয়েছিলাম, বসে বসে পুরো গানটা শুনলাম। আর কত যে স্মৃতি মনে পড়ে গেল না, কি জানি আজকে সকালবেলা হঠাৎ করে কেন এই রকম হয়ে গেল। তো যাই হোক, ওই গান নিয়ে তো আর বেশিক্ষণ বসে থাকলে হবে না, এদিকে আমার কাজগুলোও আমার সমস্তটা শেষ করতে হবে। আর আজকে আবার আমাকে বাজারেও যেতে হবে, কারণ কৌশিক গত সপ্তাহে না যখন এসেছিল ও আর আমাকে এক্সট্রা করে মাছ এনে দেওয়ার সময় পায়নি, ও প্রচণ্ড কাজের চাপ ছিল। তো সেই জন্য আজকে আমাকে নিজেকেই মাছ আনতে যেতে হবে। তো এদিকে টুকটাক কাজগুলো সমস্ত করে তারপরেই বেরোবো বাজারের উদ্দেশ্যে। আর শুধু মাছ আনা না, তার সাথে আরও একটা মানে অফিসিয়াল কাজ আছে, সেটাকেও কমপ্লিট করতে হবে। তো সেই জন্য না একটুখানি দশটার দিক করেই বেরোবো, কারণ দেখবে অফিসিয়াল সমস্ত কাজই কিন্তু দশটা নাগাদই শুরু হয়। তো এদিকে ঘরের সমস্ত কাজ শেষ করে নিয়েছি, তারপর বাপিকে খেতে দিয়ে এই যে বেরিয়েছি। তো অন্যদিন এই রাস্তা দিয়ে যায় না, তবে বললাম না কিছু অফিসিয়াল কাজ আছে, তো সেইটাকে মেটানোর জন্যই আজকে এই বাস স্ট্যান্ডের মধ্যে দিয়েই যাচ্ছি। আর জানো তো এখানে না দুটো স্লিপার বাসও দাঁড়িয়েছিল, দেখে মনে হচ্ছিলো কবে একটুখানি ঘুরতে যাব।
তো এই জাস্ট বাজার করে বাড়ি এলাম, বেরিয়েছিলাম তো দশটার সময়, এখন দেখো ঘড়ির কাঁটা হচ্ছে এগারোটা চল্লিশ। আর কি শুধু বাজার করে না, তার সাথে কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলোকেও মেটালাম। মানে জানা কাজ মিটেছি, তার ডবল সারা রাস্তা পাক খেয়েছি। মানে এমন এমন ডিস্টেন্সে না টোটো করেও আমি যেতে পারবো না, মানে টোটো করে গেলে খানিকটা গিয়েই নামতে হবে, তখন কি আর টোটোতে উঠতে ইচ্ছা করে? তখন থাক হাঁটি, আজকে তো ও আজকে আবার পিসি কাজ করতে আসবে না, সেই জন্য না তাড়াতাড়ি রান্না করারও চিন্তা নেই, থাক একটু দেরি হলে অসুবিধা হবে না। আর এসে বসেছি তার একটাই কারণ, বাইরে এত রোদে দেখো ফ্যান চালিয়ে বসে। তো তোমরা কারা কারা ফ্যান চালাচ্ছ বলো তো? আমি তো গতকাল রাতেও আর কি এই দিকের ফ্যানটা চালিয়ে ওই দিকে শুয়েছিলাম, যাতে ডাইরেক্ট গায়ে হাওয়াটা না লাগে, কারণ ডাইরেক্ট লাগলে দেখবে ঠান্ডা লেগে যাবে। তো এইদিকে ফ্যানটা চালিয়েছি যাতে ঘরটা ঠান্ডা লাগে, দিয়ে আমি আর কি ওইদিকে শুয়েছিলাম। উফ কী গরম লাগছে এখন, ধরো মাত্র ফাল্গুন মাস পড়েছে, এতটা গরম পড়ে গেছে। এখনও তো আস্ত সময়টা না, ঠিক আছে, এখনও তো আস্ত সময়টা বাকি। আমি না কি বলতো ঘরের মধ্যে ঘুরি তো, আর সব শুধু দেখি আমার গাছপালা করা ঠিকঠাক আছে কিনা। তো এই তিন দুটো ঠিক আছে, তবে ওইদিকের গাছগুলো না কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তার মধ্যে আরও একটা খারাপ খবর, ওই যে ছোটো মাছটা ছিল একটা যেটা ছিল, ও পুরো এক মাস মতো বাঁচলো, আজকে সকালবেলা পরলোক গমন করলো। সব ভালো লাগে গো, মাছগুলো মরে গেলেই না বড্ড মন খারাপ লাগে। থাক এখন আর আনবো না, কৌশিক আসুক তখন এনে দেবো, কারণ এখন আনতে গেলে আবার আমায় বেরোতে হবে, আমি আর নেই। আর আগামীকালও তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারবো না, কেন পারবো না সেটাও দাঁড়াও এই ভিডিও শেষে তোমাদেরকে বলে দিচ্ছি।
এখন আগে রান্না করতে যাই, তার সাথে পেয়েছে হচ্ছে প্রচণ্ড পরিমাণে খিদে। চলো এখন আগে নিচে যাই।
আর দেখলেই তো বাড়ি আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এখনও রান্না বান্না বলো মাছ ধোয়া রান্না কিছুই হয়নি। তো এইসব করে দাঁড়া বাড়ি এসে আমার জন্য টিফিন করা যায় না, তো আজকে টিফিনটা আমার কিনেই এনেছিলাম, এই যে যে দোকান থেকে নানপুরি নিয়ে আসি ওই দোকান থেকেই। এত সুন্দর করে না জানো তো, মাত্র ছ টাকা করে নেয়। ওই দোকানের শক্ত শক্ত পরোটা খাওয়ার থেকে এই নানপুরিগুলো খেতে কিন্তু বেশ লাগে। তো এরপর এই যে দিকে রান্নাবান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আর বেশি কিছু করবো না, অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে করার মধ্যে হচ্ছে এই যে বেগুন ভাজা করব, আর সকালে ডাল করেছিলাম, এদিকে ভাত আর হবে মাছের ঝোল। ও তার মধ্যে আরও রান্না কম করছি, তার কারণ আজকে হচ্ছে পিসি কাজ করতে আসবে না, আমাকে ওপর নিচ মোছা সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো সেই জন্য ভাবলাম আজকে আর বেশি রান্নার মধ্যে যাব না, আজকে মানে আমি আর বাপি তো খাবো, আজকে ডাল বেগুন ভাজা আর মাছের ঝোল দিয়েই আমাদের হয়ে যাবে। তো ওদিকে দুই গ্যাসে দুটো রান্না বসিয়ে দিয়ে কিন্তু দেখো এইদিকে যে আর কি বাসনগুলো থাকে না, সো সেই বাসনগুলোকে আর কি সাজিয়ে নিলাম যেখানটার জায়গায় যেটা থাকে। আর এইদিকে তো দেখলেই আজকে একদম কম তেলে বেগুন ভাজা করেছি, তারপরেও দেখো কড়ায় বেশ খানিকটা কিন্তু তেল এখনও রয়েছে। তো তারই মধ্যে আর খানিকটা তেল দিয়ে এখানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো এইদিকে বাসনগুলো তোমার মাজতেই হবে আজকে, তো সেই জন্য আজকে আর জমাচ্ছি না, বেসিনে বেশ অনেক কটাই জমে গেছে। তো ভাবলাম ওদিকে গ্যাসে তো রান্না হচ্ছে, সেই ফাঁকে এদিকে আর কি বাসন কটা মেজে নিই। আর চলো তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো গতদিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের এখানে দশ টাকায় এক কেজি টমেটো পাওয়া যায়। তো সেখানে ইনাইল লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, দিদি আমাদের এখানে ছাব্বিশ টাকায় পাঁচ কেজি টমেটো পাওয়া যাচ্ছে। বাবা, তাহলে তো বিশাল সস্তা। তাহলে বলবো তুমি একদিন এই রেড সস পাস্তা বানিয়ে খেতে পারো। হ্যাঁ, আর একটা জিনিস ট্রাই করো তো, সেটা হচ্ছে বাড়িতেই কেচাপ বানানো। আমারও করার ইচ্ছা আছে, তো দেখি কৌশিককে বলবো একটুখানি টমেটো এনে দিতে, তারপরেই শেয়ার করব। তবে এরকম যদি বানিয়ে রাখা যায় না ঘরে জানো তো টমেটো সস, তাহলে কিন্তু অনেক দিনভাবে খাওয়া যায়। আর যেহেতু ওগুলোতে কোনো প্রিজারভেটিভ দেওয়া থাকে না, তাই কিন্তু খাওয়াটাও হেলদি হবে। তো আর আমার গতদিনের ভিডিওতে শ্রীজীবন আইডি থেকে অপর্ণা বনু কমেন্ট করেছে, পাস্তা রান্নাটা খুব সুন্দর হয়েছে, আমি একদিন বানানোর ট্রাই করবো। হ্যাঁ গো, একদিন ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর খেতে লাগে। কী বলো তো, পাস্তা চাউমিন মানে আমরা সবসময় তো জানি ওই ডিম দিয়ে খেতে হবে, কিন্তু ডিমের বাইরেও যে খেতে এত সুন্দর হয়, তুমি একবার ট্রাই করে দেখতে পারো। আর কমেন্ট করেছিল susmita দিদিভাই। আর নৌ লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, প্রতিটা রান্না দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল রুমা ভ্লগস। আর পম্পিকর দিদিভাই লিখেছে, মর্নিংয়ে এরকম একটা এনার্জেটিক vlog দেখতে ভীষণ পজিটিভ ফিল করি, জানো তো তোমার vlog আমি বাঁচিয়ে রাখি এই মর্নিংয়ে দেখবো বলে। পাস্তা রেসিপিটা দারুণ হয়েছে, আজ অনেক আইটেম রান্না করেছে, দুই ভাইয়ের দুষ্টুমি দেখে ভীষণ ভালো লাগলো। Thank you দিদিভাই যে তুমি এতটা মানে ভালোবাসো আমার vlog, যে তুমি সকালবেলা উঠে এনার্জেটিকভাবে vlogটা দেখো। বিশ্বাস করো তোমার কমেন্টটা পেয়ে এত ভালো লেগেছে না যে আমি সকালবেলা একটুখানি ঢুলু ঢুলু চোখে থাকলেও আমি যে তোমাদের সবাইকে এতটা এনার্জেটিক ফিল করাতে পারি, এটাই আমার কাছে বিশাল ব্যাপার একটা।
তো এদিকে তো দেখতে রান্না করতে করতে আর কি গ্যাসে রান্না বসে ওদিকে কিন্তু হাতে হাতে অনেকই কাজ করতে হচ্ছে, পাপির চোখে ওষুধ দেওয়া, টুকটাক ধরো জিনিসপত্র তোলা। আর এখন জানো তো রান্নাঘরটা এখানে এক্সটেনশন করে আমার এইটাই সুবিধা হয়েছে, মিক্সার বলো, তারপরে যে রাইস কুকারগুলো ইউজ করি না সেগুলো নিয়ে আমার এমাথা ওমাথা আর টানাটানি করতে হয় না, এখন সমস্তটাই এই গ্যাস টেবিলের ওপর রেখেই কিন্তু হয়ে যায়। যার জন্য বলতে পারো আমার ছোটাছুটিটা একটুখানি কম হয়। আর সেই জন্যই না যেন যত রান্না করি আমার কিন্তু কোনো ক্লান্তি ভাব আসে না, যেহেতু এক জায়গার মধ্যে সমস্ত জিনিসটা আসে না, কিছু আর মনে হয় না অতটা। তো এইদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটাও হয়ে গেছে। তো আজকে মাছের ঝোলটা পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েই করেছিলাম, আর একটুখানি না মানে চাপ চাপ ঝোল রেখেছিলাম। কেন বলো তো এত কিছু করা? কারণ কৌশিক বলেছিল ও আগামীকাল রাতে আসবে, আর আগামীকাল তো আমি তো বাড়ি ছিলাম না, তো সেই জন্য একটুখানি বেশি করে করে রেখে গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত জানো ও বাড়িতেই আসেনি, ওর কাজ পড়ে গেছিলো। এই কি হয় বলো তো, ওই মানে সপ্তাহের মাঝখানে না ও যখন বসে বলে যে আমি বাড়ি যাব, তখন যদি না আসে না ভীষণ মনটা খারাপ লাগে। তো এরই মধ্যে এই যে দুষ্টু চলে এসেছিলো, তো ওর সাথে ওখানে খানিকক্ষণ বদমাইশি করছিলাম, তারপরে দেখলাম এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন রান্নাঘরটাকেও তো ক্লিন করতে হবে, তো আবার সেই কাজেই লেগে পড়লাম। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল লোপামুদ্রা তিতো দিদিভাই, লিখেছে পাস্তাটা একদিন অবশ্যই ট্রাই করবো। হ্যাঁ গো একদিন ট্রাই করো, ভীষণ সুন্দর খেতে লাগছিল। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, দীপর্ণা সেন আর রাখি পাল দে দিদিভাই লিখেছে পাস্তাটা খুব সুন্দর হয়েছে। আর তোমরা এই পাস্তাটা নিয়ে এত কমেন্ট করেছো, এত কমেন্ট করেছো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ একদিন বানিয়ে তোমরা খেও। আর কমেন্ট করেছিল আসিফার জানা, সাইনি গাঙ্গুলি দিদিভাই আর মৌসুমি সরকার, সরি মৌমিতা সরকার দিদিভাই লিখেছে তোমার সব ভিডিও আমার খুব ভালো লাগে গো, আর ভিডিওতে আমার নামটা নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। দেখো তোমাদের নামটা কেন নেব না, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো সেগুলো তো আমার ইচ্ছা করে তোমাদের সকলের সাথে শেয়ার করতে, তো সেই জন্যেই আর কি তোমাদের নামগুলো নেওয়ার চেষ্টা করি। আর দিদিভাই লিখেছে সাউথের মুভি আমিও খুব ভালোবাসি। হ্যাঁ গো আমারও ভীষণ ভালো লাগে। আর কমেন্ট করেছিল beauties makeover lifestyle Jharna agency Pushpa Jayasari vlog. সুরভিদি লিখেছে আমি এভাবে মাছ বসিয়ে অন্য কাজ করতে গেলেই বিড়াল এসে সব মাছ রান্না করে খেয়ে নেবে। তবে জানো তো আমাদের এখানেও বিড়াল আছে, তবে ও রান্নাঘর অবধি আসে না, ও ওই মানে নিচের আমাদের যেখানে বাথরুম ও ওই অবধি এসেই বসে থাকে আর সমানে ডাকতে থাকে মাছ দাও মাছ দাও করে। আর দেবনন্দা হাজরাদি বলেছে তুমি কি আয়রন নেবে? না গো এই মুহূর্তে আয়রন নেবো না, আয়রনটা কৌশিককে বলেছি, তবে দেখি ও কবে দেয়, তবে এই মুহূর্তে আয়রন নেবো না, নেবো আর একটা আমার খুব পছন্দের জিনিস, আর একটুখানি ওয়েট করো, মানে টাকাটা অনেকটাই জমানো হয়ে গেছে, আর মাসখানেক মতো সময় লাগবে, তাহলেই আমরা জিনিসটা কিনতে পারবো। তো কবে কিনতে পারি আমি তো তার জন্য ভীষণ আগ্রহী, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
তো এইদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট। তারপর এখানে তাড়াতাড়ি করে নিচের ঘরটাকে মুছলাম, দিয়ে এইবার যেতে হবে হচ্ছে ওপরে। আর জানো তো নিচের ঘরটা মোছার পর আজকে যখন ওপরে ঘর মুছতে গেছিলাম কোমরটা এত ব্যথা করছিল কি বলবো। কি বলতো সারা বাড়ি একটানে মুছি না তো অনেক দিন, তো সেদিক থেকে দেখতে গেলে এই একটানে মুছতে গিয়ে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপর সকালবেলা আবার বাজারেও গেছিলাম, রান্না করেছি এসে, আজকে প্রচুর প্রেশার পড়ে গেছে। তো তোমরা অনেকেই আমাকে বলো যে দুপুরবেলা ঘুমোতে একটু রেস্ট নাও, কিন্তু এই দেখবে যখন না আমরা একসাথে এত কাজ করি তারপর কিন্তু শুলে না আমার একদম ঘুম আসে না ওই রাত্রিবেলা ছাড়া। তো এইদিকে তো দেখলে ওইখানে গাছ থাকলেই হয় না, গাছগুলোকে সমস্ত সরিয়ে সরিয়ে মোছামুছি করতে হয়, নাহলে কি বলো তো ওই মাটি ওড়ে, তার মধ্যে জল পড়ে, দিয়ে না কেমন কাদা কাদা হয়ে থাকে। তো বলতে পারো সকাল থেকে রাত অবধি যে কোথায় চলে যায়। এই যে তোমরা দেখো চারিদিকটা বাড়িটা এত সুন্দর করে পরিপাটি করে সাজানো, তার পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা আমরা যারা মেয়েরা করি তারাই একমাত্র জানি গো। এইসব বাড়ির লোকই বলো আর ছেলেরাই বলো, কেউ কিন্তু কিচ্ছু বুঝবে না। তো এইদিকে দেখো এখানে ঠাকুরের সেবাটাও দিয়ে নিচ্ছি। আর আজকেও একটা ডালিয়া ছিল, তো সেইটা দিয়ে ঠাকুরকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো জানি না ওই কাকুর সাথে আবার কবে দেখা হবে, কারণ কাকুর কাছ থেকে ফুল নিলেই জানো তো এরকম করে ডালিয়া দেয়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ফাইনালি আজকের মতো কাজগুলো সমস্ত শেষ হলো। বাবা আজকে ঘরে বাইরে মিলিয়ে এত চাপ ছিল না, আর আরও কেন বলো তো চাপ হয়ে গেছে পিসি আসেনি বলে। তো এখন সমস্ত কিছু তো কমপ্লিট, এখন মানে skincare সমস্ত কিছু কমপ্লিট। এখন জাস্ট হচ্ছে এই অয়েলটা, এটা আমার খুব ফেভারিট একটা অয়েল। তো এটা না হলেও ধরো বিয়ের আগের থেকে আমি ইউজ করি, এটা ভীষণ ভালো। আর প্লাস এটা কী বলতো স্কিনটা না বেশ সফট করে, তো সেই জন্যই এটা খুব ভালো লাগে। তো এখন এটাই হাতে অ্যাপ্লাই করবো, because আজকে হেয়ার রিমুভ করেছি তো সেই জন্য। আর এখন কাজ বলতে এখন কোনো কাজ নেই, এখন একটুখানি রেস্ট নেবো। প্রায় এখন বাজে তিনটে পনেরো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন কাজ সেরকম নেই। এই যে বাজার থেকে এই কুলগুলো কিনে এনেছিলাম, তো এইগুলো এখন বিট লবণ দিয়ে খাবো। এগুলো শুধুও খাওয়া যায়, বাট বিট লবণ দিয়ে খেলে না একটা অন্য রকমই স্বাদ লাগে। তো কুল তো আমার ভীষণ প্রিয় ফলের মধ্যে একটা, তো এটা এখন বসে বসে খাবো। আর চলো তোমরা এখন হয়তো আজকে হ্যাঁ এতক্ষণ ভিডিও আপলোড না আপলোড করতে হবে, এখন আপলোড করা হয়নি, তো ভিডিওটা আপলোড করবো। আর মনে হচ্ছে জানো তো আমার সামনে খুব কষ্টের দিন আসতে চলেছে, কারণ আমার দুদিকে দুটো দাঁতের সমস্যা হয়েছে। কী হয়েছে বলো তো, ওই আক্কেল মারির যে দাঁতগুলো হয় না, দাঁতগুলোর ওপরটা কেমন এবড়ো খেবড়ো থাকে না, তো দাঁত তুই দাঁত সোজাভাবে ওঠ তা না, ও শুয়ে উঠেছে। আর শুয়ে ওঠার ফলে যে এবড়ো খেবড়ো দিকটা থাকে না সেটা সাইড হয়ে পড়ছে, যার ফলে তো সেখানে না খাবার ঢুকছে। এটা তো লাস্ট এক বছর আগের কথা, চলো এটা চলো ঠিক আছে, ডাক্তার দেখাতে হবে, দেখাবো দেখাবো করছি। এই দিকেরটা দেখছি রিসেন্ট উঠেছে, সেটা আবার সোজা না উঠে এরম সাইড হয়ে গেছে। আর সাইড হওয়ার ফলে না এখানে গালের ভেতরে যে চামড়া না, খেতে গেলেই ওই চামড়ায় টান পড়ছে। মনে হচ্ছে এবার আমাকে ডাক্তারের শরণাপন্ন হতেই হবে, আমার যাওয়ার একটু ইচ্ছা নেই, গেলেই ওই দাঁত তোলা আমার ভীষণ ভয় লাগে। আর ভাবো তো একদম নতুন দাঁত, মানে দাঁত টাত ক্ষয়ে গেলে তাও নয় এক হয়, একদম নতুন দাঁত তুলতে যে কী কষ্ট হবে। দেখি কৌশিক বাড়ি আসুক, ওকে বলি কিছু একটা ব্যবস্থা এবার করতে হবে, নাহলে না এত খাবার ঢুকছে তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো চলো এখন আমি এগুলো নিয়ে বসি, আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকটাই বাদে। এখন নিচে সন্ধ্যের কাজ বলো, বাবিকে খেতে দেওয়া, ওষুধ দেওয়া সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। ওই এখন ওই সাতটা মতো বাজে। তো এখানে আমি আর দুষ্টু আর কি একসাথে বসেই গোপাল ভাঁড় দেখছিলাম। তো তারপরে ও বাড়ি চলে গেছিলো আর আমি চলে গেছিলাম সোজা বাজারে, কারণ কালকে তো এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়ার জন্যে গিফট কিনতে যেতে হবে। তো যার জন্যে বাড়িতে আর সেরকম কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না গো।
তো এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে রাত এগারোটা কুড়ি। তো এখন তোমাদের সাথে আবার ভিডিওটা শুরু করলাম। সেই তো তখন দেখছিলে দুষ্টুর আমি বসে বসে গোপাল ভাঁড় দেখছিলাম, তারপরে ওর মা ওকে পড়াতে বস মানে ওর মার কাছে পড়বে তো সেই জন্য ও বাড়ি চলে গেল। আর আমি গেছিলাম বাজারে, কারণ কালকে বললাম না আগের দিন পিসি আর পিসিমশাই নেমন্তন্ন করতে এসেছিলো, পিসিমশাইয়ের মা মারা গেছেন, না মা না বাবা, হ্যাঁ মা মারা গেছেন, সরি ভুল হয়ে গেছে, মা মারা গেছেন। তো সেই জন্যে যাবো। তো কৌশিকের তো এসবের দিকে কোনো খেয়াল নেই, ও জানে যেতে হবে যাও, কিন্তু গেলে যে হাতে করে একটা কিছু জিনিস নিয়ে যেতে হয় সেসব তো ওর আর হুঁশ নেই। এখনও অবধি আমায় একবারও জিজ্ঞেস পর্যন্ত করেনি যে কালকে তুমি যাবা কিছু কি কিনেছো। তো কী আর করবো, দায়িত্ব কর্তব্য সবই তো এসে পৌঁছায় বাড়ির বউদের ওপর, ছাতা মানুষে কেউ বিয়ে করে। তো এই দেখো এই যে এই বেডশিটটা নিয়ে এসেছি, কি জানি পিসির পছন্দ হবে কি না, আমি একা একা না অতটা ভালো কিনতে পারি না। তো এই বেডশিটটা নিয়ে এসেছি, এখন আর খুললাম না, কারণ কী বলো তো নতুন জিনিস তো বেশি খোলাখুলি করলে ভাঁজটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্যে আর খুললাম না। তো আশা করছি পিসির পছন্দ হবে। আমি না অতটা বুঝতে পারি না, কারণ সব জায়গাতেই না আমি যখন কেনাকাটা করতে যাই মার সাথে যাই, এবার মা দোকানে ছিল, মাকেও আমি পাইনি, আমি একা একাই বেরিয়েছি। ভগবান জানে কী হয়ে থাক, ভুল করতে করতেই তো শিখবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর আগামীকাল মানে কালকে হচ্ছে বুধবার, তো কালকে আর কোনো শ্যুট করতে পারবো না, কারণ আমাদের বাড়ি থেকে পিসির বাড়ি অবধি যেতেই লাগবে চার ঘন্টা। তো যেতে চার আসতে চার, আট ঘন্টা তো এখানেই কেটে গেলে। এবার ধরো ওখানে দু তিন ঘন্টা থাকা। আর দেখো শ্রাদ্ধ বাড়ি কী ভিডিও শ্যুট করবো, তো কালকের দিনটা একটুখানি ছুটি নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো এখন আমার শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না, আজকে প্রচুর কাজ ছিল। তো চলো আজকের জন্য টাটা।